Krikya একটি সুন্দর সাইট। এখানে আপনি খুব সহজেই অল্প টাকা ডিপোজিটে বেশি টাকা ইনকাম করতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বোনাস যা অন্য কোনো সাইটে নেই। যারা যারা krikya সাইটে অ্যাকাউন্ট খুলতে চান তারা আমার ডেসক্রিপশন এ অ্যাকাউন্ট খোলার লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন। এরপর এরকম একটি পেজ চলে আসবে। উপরে ইউজার নেমে 6 সংখ্যার একটি ইউজার নেম দিবেন। নিচে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। কনফার্ম পাসওয়ার্ড সেম একই পাসওয়ার্ড দিবেন। কারেন্সি বেড এরকমই থাকবে। নিচে আপনার ফোন নাম্বারের জায়গায় এমন একটি নাম্বার দিবেন যেটাতে নগদ বিকাশ খোলা আছে। তারপর নিচে একটি ইমেইল দিবেন। এরপর রেফারেল কোড দেওয়া লাগবে না। এরপর নিচে এই চারকোনা ঘরটিতে টিকমার্ক দিবেন। এরপর নিচে জয়েন নাও অপশনে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি সফলভাবে ক্রিয়েট হয়ে গেছে। এরপর উপরে পাসওয়ার্ডটি আপনারা সেভ করে নেবেন। এখন ডিপোজিট করার জন্য আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাই করা প্রয়োজন, তাই এখানে ভেরিফাই লেখাটির উপর ক্লিক করে দিবেন। ভেরিফাই লেখার পর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি, এখানে ক্লিক করে দিবেন। এখানে যে ভেরিফিকেশন কোডটি দেওয়া রয়েছে 8637, এটি এই ফাঁকা করে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে নিচে রিকোয়েস্ট ওটিপি লেখা রয়েছে, এটার উপর ক্লিক করে দেবেন। এরপর আপনার ফোন নাম্বারে একটি কল যাবে এবং এই কলের মাধ্যমে একটি কোড দেওয়া হবে। এই কোডটি আপনারা এই ফাঁকা ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে সাবমিট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। আপনার ফোন নাম্বারটি ভেরিফাইড সাকসেসফুল হয়ে গেছে। এরপর ডিপোজিট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, এই ডিপোজিট অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, উপায় বিভিন্ন মাধ্যম রয়েছে টাকা ডিপোজিট করার জন্য। আমি নগদের মাধ্যমে করব, তাই নগদ সিলেক্ট করলাম। এরপর নিচে অ্যামাউন্ট, আপনি যত টাকা ডিপোজিট করবেন তত অ্যামাউন্ট সিলেক্ট করবেন। এরপর নিচে আপনার ফোন নাম্বারের উপর ক্লিক করে ফোন নাম্বারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে ডিপোজিট বোনাস দেওয়া হয়েছে, এগুলোতে ক্লিক করবেন না। নিচে ডিপোজিট লেখা রয়েছে, এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কনফার্মের উপর ক্লিক করে দিবেন। এরপর দেখতে পারবেন এরকম পেজ চলে এসেছে। এখানে দেখতে পারবেন যে নগদ এজেন্ট নাম্বার একটি দেওয়া রয়েছে, এই নাম্বারটি আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর 500 টাকা আমি সিলেক্ট করেছি, এখানে 500 টাকা এই নাম্বারে নগদ থেকে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পর একটা ট্রানজ্যাকশন নাম্বার রয়েছে, আপনারা সবাই জানেন, ওই নাম্বারটি কপি করতে হবে এবং একটি স্ক্রিনশট নেবেন। যে ট্রানজ্যাকশন নাম্বারটি আপনারা কপি করেছেন সেটি এই ট্রানজ্যাকশন নাম্বারে এখানে ঘরে বসিয়ে দেবেন এবং যে স্ক্রিনশটটি নিয়েছেন লেনদেনের, সেই স্ক্রিনশটটি এখানে প্রাপ্তি লেখা রয়েছে, এর উপর ক্লিক করে ওটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, এই জমা দিনের ওপর ক্লিক করে দেবেন, আপনাদের ডিপোজিট সাকসেসফুল হয়ে যাবে।
ভিডিও ডেসক্রিপশনে কীভাবে সঠিকভাবে ডিপোজিট করবেন তার লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। এখন দেখাবো আপনি কিভাবে উইথড্র করবেন। এজন্য এখানে উইথড্র অপশনে ক্লিক করবেন। এখানে আপনি নগদ, বিকাশ, রকেট, উপায় যে কোনো মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন।
এখানে সর্বনিম্ন 800 টাকা হতে যত ইচ্ছা টাকা উইথড্র দিতে পারবেন। এখন উইথড্র দেওয়ার জন্য এখানে উইথড্র অপশনে ক্লিক করে কনফার্ম এ ক্লিক করলেই আপনার উইথড্র হয়ে যাবে। এখানে আপনি প্রতিদিন দৈনিক চেক ইন করে 10টি কয়েন পাবেন এবং এই কয়েন দিয়ে স্পিনের মাধ্যমে ফ্রিতে সর্বোচ্চ 888 টাকা পাবেন। দেখুন, আমি 10 কয়েন পেয়েছি এবং স্পিন করে আমাকে 8 টাকা দিয়েছে। এখন এই টাকা দিয়ে আমি বেট করব। দেখুন, খুব সহজেই। এখন এই টাকা দিয়ে আমি স্লটের সুপার এসি গেম খেলব, সবাই দেখতে থাকুন। ও মাই গড, সবাই দেখতে পারছেন, প্রথম ক্লিকেই আমি এখানে স্কাইটার পেয়েছি। তাই সবাইকে একটা কথা বলে রাখি, আপনারা যারা স্লট গেম খেলতে ভালোবাসেন তারা নতুন অ্যাকাউন্ট খুলে বেট করুন, 100% শিওর আপনি বড় একটা অ্যামাউন্ট পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলে ধন্যবাদ।